নমস্কার বন্ধুরা, আমি anusree, আমার এক্সপ্লোরার অনুশ্রীতে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আমার বেড়াতে যাওয়ার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকেই হলো বেড়াতে যাওয়ার ভিডিওর শেষ পার্ট। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে খুব খুব ভালো আছি। আর আমাদের ঘোরাফেরা মানে আমাদের ট্রাভেলিং করতে আমাদের সত্যি কথা খুব ভালো লাগে, মানে ঘুরতে ফিরতে আর কি খুব ভালো লাগে। তাই বছরে ছোটোখাটো দু একটা ট্যুর হয়েই যায়, আর বড় একটা ট্যুর তো থাকেই। বিগত কয়েক বছর ধরে আর কি চলেই যাচ্ছে, কারণ না হলে যেন কেমন একটা দম বন্ধ হওয়ার মতো পরিস্থিতি হয়ে যায়। তো চলুন তাহলে আগে ভিডিও নিয়ে কথা বলি। তো দেখুন, ওখান থেকে আমরা আগের ভিডিওতে দেখেছেন যে ক্রুজ রাইড করে ফিরলাম। ফিরে এসে বেনারসের মার্কেট, যেটা আগেরটায় দেখলেন যে ওটা বেনারসের মার্কেট, আর এসে এখানে এলাম বৃহস্পতি দেবের মন্দিরে। তো যখন আমরা এখানটা দিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম আরতির ঘন্টা বাজছে, তারপর দেখলাম যে বৃহস্পতি দেবের মন্দির। তো সেখানে উঠে গেলাম, উঠে একটু মন্দিরে আরতি দেখলাম, প্রণাম এসব করে টোরে নিচে নেমে আমরা খাওয়া দাওয়া করে হোটেলের দিকে ফিরছিলাম। আর মিষ্টির কদিন ধরেই ইচ্ছা খুব যে আমি বেনারসের লস্যি খাবো, খুব ফেমাস বেনারসের লস্যি। যদিও আমাদের এতটাই সময় কম ছিল তার মধ্যে কিছুই হয়ে ওঠেনি। খুবই মানে খারাপ লেগেছে যে বেনারসটাকে ভালোভাবে এক্সপ্লোর করাই হলো না। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেনারস স্টেশন। আগের দিন বেনারসে এসেছিলাম Varanasi Junction থেকে, আর এখান থেকে আমরা বেরোচ্ছি হচ্ছে বেনারস স্টেশন থেকে, আমাদের ট্রেন ছিল বাড়ি ফেরার। তো এই যে 4টে 1-এ ট্রেন ছাড়লো, ট্রেনটা আসার কথা ছিল 1টায়, সেখানে 4টে, মানে 3 ঘন্টা লেট পাক্কা। এখানে সবাই মিলে বসে আছি।
ছুটি শেষ journey, tata
Tata tata bye bye, tata bye bye, tata bye bye.
tata.
Evening snacks, এটা টি, এই চলছে নমস্কার, দাঁড়িয়ে পড়েছে গাড়ি। আর এই যে
গঙ্গা যমুনা চা আর লোহার বিস্কুট,
গঙ্গা যমুনা চা লোয়ার বিস্কুট, সরকারি বিস্কুটটা কোথায়? ঘুম থেকে উঠে চা নেই, তাই তো? 7টা পর্যন্ত ঘুমোলো,
ওই জন্য আগুলো ফোলা ফোলা আছে।
7টা পর্যন্ত ঘুমোলো, 4টে থেকে 7টা। আমরা কেউ ঘুমোইনি।
আমার একটু শরীরটা আরাম লাগলো না সোয়েটারের উপর।
ওটা ও ঝিমোচ্ছিল। আর এই যে ঘুমোলো না, ফোন ফোন দেখে যাচ্ছে।
এখন এবার মালগাড়িটা যাচ্ছে না এই ট্রেনটা যাচ্ছে, কোনটা বলতে পারলে 100 টাকা পুরস্কার।
মুখটা পায়ে দেখো না। আমাদের ট্রেনটা যাচ্ছে, আমাদেরটা এই তো,
মালগাড়িটা যাচ্ছে, পুরস্কার ক্যান্সেল, পুরস্কার ক্যান্সেল, পুরস্কার
এই যে, এই তো এইদিকে, এদিকে আমাদেরটাও যা।
দাঁড়া, এই এইটা যাচ্ছে।
ক্যান্সেল। একবারই চান্স ছিল, 100 টাকা পুরস্কার, পুরস্কার ক্যান্সেল।
ওইদিকে মালগাড়ি মনে হবে না বলো।
আমি সবার জন্য প্রশ্নটা যেই বলতে পারতো তার জন্য 100 টাকা পুরস্কার ছিল।
আমি আগে এদিকটা দেখবো, তারপরে তো তুমি এদিকটা।
ও বাবা না, সেটা পুরো উত্তরটা দিয়ে দিয়েছিলে কেন?
না না না,
হয়ে গেছে।
এইটা তো চলছে।
চান্স হয়ে গেছে, বারবার এদিক তাকাবে ওদিক তাকাবে ওদিক তাকাবে ওদিক তাকাবে।
তো train journey সেই বিকাল থেকে ভোর 5টা এখন বাজে, এখন নামছি হচ্ছে 5টা না 4:30 বাজে, এখন নামবো হচ্ছে বর্ধমান জংশনে। কারণ আমাদের ট্রেনটা লাস্ট স্টপেজ হচ্ছে কলকাতা। তো কলকাতাতে গেলে বাড়ি ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে যাবে, তাই সেই কারণে আর কি আমরা বর্ধমান জংশনে নেমে গেলে কি হবে, আমরা প্রায় মানে 7টার মধ্যে বাড়ি ঢুকে যাবার কথা। তো সেই কারণে আর কি আমরা বর্ধমান জংশনেই নেমে যাচ্ছি। তো এখানে ট্রেন আর কি বেশিক্ষণ দাঁড়াবে না, তাই এতগুলো লাগেজ নিয়ে তার সাথে দুটো বয়স্ক মানুষ তাদেরকে নিয়ে নামা খুবই রিস্কের ব্যাপার আর কি। তাই মাস্টারমশাই কিন্তু ভিডিও করতে মানে ফেস ভিডিও করতেই চায় না, ফেস ক্যাম। তাই যাই হোক মাঝে মাঝে করেও আবার করে আবার বলবে যে এগুলো ভয়েসগুলো দেবে না। তো এই যে দেখুন বর্ধমান জংশন এসে গেছি। তো এরপরে আমাদের ধরতে হবে লোকাল ট্রেন। তো এই যে লোকাল ট্রেনে আমরা উঠেও পড়েছি। লোকাল ট্রেনে করে এবার আমরা যাব হচ্ছে কামারকুণ্ডু, তারপর ওখান থেকে আমাদের বাড়ি যাওয়ার ট্রেন ধরতে হবে। তো এখান থেকে আমাদের ট্রেন 5টা 5-এ ছিল ট্রেন। আর মানে 5 মিনিটের ব্যবধানে আর কি ওই ট্রেন থেকে নেমে টিকিট কেটে তারপরে এই ট্রেনে উঠতে হয়েছে। মানে ভেবেছিলাম যে হয়তো পাবোই না, আর মানে চান্স ছিলই না, কারণ এতগুলো ব্যাগপত্র নিয়ে ওখান দিয়ে ওভারব্রিজ দিয়ে উঠে আবার স্টেশনে এসে খুব একটা সহজ কাজ ছিল না। তো এখানে চলে এসেছি আমরা কামারকুণ্ডু। কামারকুণ্ডু থেকে 6:45-এ আমাদের এদিকের ট্রেন। তো এখানে আর কি মাস্টারমশাই একটু ভিডিও করে নিচ্ছে। আর আমার শরীরটা না খুব খারাপ, মানে জ্বর সর্দি হয়ে এতটা বরফের জল খেয়ে খেয়ে আমার শরীরটা যেন মনে হচ্ছে এবার একটা বিছানায় গিয়ে শুয়ে পড়তে পারলে মানে আমার একটু শরীরটা শান্তি হয়। তো এতটাই শরীর খারাপ লাগছিল, শেষে এসে সবাই কিন্তু ভালো ছিল, সুস্থ ছিল, আমি একটু অসুস্থ হয়ে গেছিলাম। তো এই যে আমাদের ট্রেন ঢুকছে, এবার আমরা বাড়িতে পৌঁছাবো। তো যাই হোক বাড়িতে পৌঁছে গেলাম। এই যে মিষ্টি আর বাচ্চাটা দুজনে, মানে ও কদিন একা ছিল তো বাড়ির কাউকে দেখতে পায়নি, ও খুব চুপচাপ, খুবই মানে একদম শান্ত হয়ে গেছিলো। ওর কষ্টটা খুবই বুঝতে পারছিলাম যে ওর কতটা কষ্ট হচ্ছিলো। যাই হোক আমাদেরকে পেয়ে ওর খুব মনে শান্তি হয়েছে।
চলো অবশেষে বাড়ি ফিরলাম। এই যে চেনা জায়গা, আর এই যে আমাদের মুটুল, এই যে আমাদের খ্যাপা, এতগুলো ব্যাগ, আর এই যে মুটুল। মুটুল ওটা মন খারাপ হয়ে পড়েছিল। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে ততক্ষণে। টাটা।